সব থেকে কম রেটের একটি কাঠের wardrobe লইয়া আমি আজকে আসলাম আপনাদের মাঝে, সব থেকে কম রেটের মাল। আর আমাদের মালটি যদি নিতে চান অবশ্যই আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, জমির আলী মার্কেট। আমাদের কাঠটি ব্যবহার করা হয়েছে আপনার আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আমরা সবসময় আপনাদের মাঝে দিয়ে থাকি, সবসময় শাড়ি কাঠের উপরে মালটি সবসময় তৈরি করে থাকি। আর ডিজাইনটি হয়েছে করা হয়েছে হলো আপনার মিশিংয়ে, মিশিংয়ের কারণে দেখেন নকশাগুলো আপনার একটু চ্যাপ্টা। আপনারা কেমন হয়েছে ভিডিওতে মানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটু মোটা, মোটার কারণে একটু খরচও কম, রেটও কম। আর আমাদের মালটি যদি আপনি যদি নিতে চান, অবশ্য আরেকটি বলতে আসি, পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠ। আর হয়েছে হলো আপনার সেই আপনার চার ফিট বাই পাঁচ ফিট wardrobe এর সবথেকে মাপ এটাই হয়, এটাই বড় সাইজ, এটাই এটা। আর এই মালটি যদি নিতে চান আপনি পড়বে লোক বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর সেম ডিজাইনে আরেকটি হইতে আছে, পরবর্তী ভিডিও লয়ে আসবো।